তো দেখতে পাচ্ছ আজকে যে ভরটা হচ্ছে এটা হচ্ছে Hatgobindapur এর Dipa mayer ভর। মা যখন আসেন লণ্ডভণ্ড করে দেন সব কিছু, শাঁখা পলা ভেঙে হাতে ঢুকে গিয়েছিল। আর ঠিকানা কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ভালো করে ভিডিওটা দেখে ডেসক্রিপশন বক্সটা ফলো করলে ঠিকানা ফোন নম্বর সব পেয়ে যাবে। তো চলো আজকে ভিডিওটা শুরু করছি, তোমরা সম্পূর্ণ দেখে থাকো। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে।
আদেশ ছাড়া সে যে যত যত মূল্যই দিক আমি পারবো। আর
মানে কেউ কেউ হয়তো টাকা দিতে চাইলেও ওখানে মন্দির করার মানে ইয়ে নেই, মা যদি আদেশ ততক্ষণ না দেন।
আদেশ না দেওয়া পর্যন্ত সে তার যদি মনে হয় যে না আমি মাকে দিয়ে রেখে দিচ্ছি, থাক রেখে দিন, পরে যখন মায়ের মন্দির হবে করতে পারবেন করবেন।
সেই।
আর সে যদি ভাবে যে না আমি এখন দেবো না, সে কোনো আপত্তি নেই।
হুম হুম।
যে না আপনি বলেছেন বলে আপনাকে দিতেই হবে, তার কোনো আমার আপত্তি নেই।
সে তো বটে।
এবার মায়ের আদেশ ছাড়া আমি কিছু করতে পারবো না, যেটুকুনি আদেশ সেটুকুনি, তার ঊর্ধ্বে তো আমি আর কিছু করতে পারবো না।
সে তো বটেই, মানে আমাদেরই খারাপ লাগে যে এই ঝড় বৃষ্টির সময় এটা কী হবে।
হ্যাঁ, ওইটাই তো, ওই জন্যই বলছি।
হ্যাঁ, আর সেই ঝড় বৃষ্টির সময় মনে হয় এত ঝড়
আরে মা নিজে নিজের রক্ষা নিজেই করবে।
একদম না, সে তো মায়ের উপর তো কেউ নেই,
ঝাপটা গেল এইতেই
হ্যাঁ, কেউ নেই।
মা মাই আছেন, কিন্তু আমাদের তো একটা ইয়ে লাগে, খারাপ লাগে যে
হ্যাঁ, সে তো বটেই।
মানুষের, যে না
আমরা আছি ঘরে, উনি মা ভিজবে এরকম আর খারাপ লাগে।
কিন্তু জল টলও পড়ে না, কিচ্ছু না, কি করে জল পড়লেও থাকতে হয়, কিচ্ছু করার নেই।
সেই সব তো মায়ের ইচ্ছা।
এই ঝড় যখন ওই রকম ঝড়গুলো আসে, অত বড় বড় ঝড়গুলো, তখন কি করে চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হয়, কিচ্ছু করার নেই।
হ্যাঁ,
মা ঠিক সামলে নেবে।
ভয় হয় যে উড়িয়ে নিয়ে চলে গেল নাকি, উড়িয়ে নিয়ে এবার রাত দুপুর উঠে আবার সে দেখি তো না ঠিকই আছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এই শনি মঙ্গলবারে যে পুজোটা হচ্ছে ওটা কটা থেকে টাইমটা মানে ফিক্সড আছে নি?
আমি 12টায় বসি, যে কেউ যদি দূর থেকে আসতে পারে সেই টাইমে 11:30টার মধ্যে পৌঁছে গেলে খুবই ভালো।
12টায় তো? আচ্ছা আচ্ছা, মানে আপনি 12টার সময় বসেন।
হ্যাঁ, আমার
মানে আমরা যেমন আজকে ভাবছিলাম যে আমরা পৌঁছাতে পারবো কি না, যারা আমরা সময় পৌঁছে গেছিলাম, যারা অনেক দূর থেকে আসবে তাদের জন্য বলছি আর কি, মানে তারা আগে থেকে একটু সময় বেরোতে হবে।
তার সময় করে বেরোতে হবে যে 12টার আগে পৌঁছাতে হবে।
আচ্ছা, ওটা মানে আপনার ওটা ফিক্সড টাইম।
হ্যাঁ, এবার সব দিন তো সমান হয় না, কম বেশি আসছে।
না সে তো বটে।
এবার যতক্ষণ যাত্রী থাকবে ততক্ষণ মা, এবার সে যে এসে ধরতে পারবে বা
হ্যাঁ সে তো বটেই। না আজকে যেগুলো দেখলাম মানে ও যারা এসছে, আপনার শাশুড়ির কাছে শুনছিলাম যে ওনার যে চাকরি টাকরি এটা, হ্যাঁ
হ্যাঁ, ও অনেকদিন ধরেই আসছে আর কি, ওর বাবা মা কেউ নেই, অনাথ।
আচ্ছা আচ্ছা, বলো বাবার চাকরিটা আটকে দিয়েছিল নাকি শুনছিলাম।
হ্যাঁ, আটকে দিয়েছিল বাবা আর কি, কেলেন অফিসে না কিসে কাজ করতো।
আচ্ছা
তা ও বাবা প্রচুর জায়গায় ধার দেনা করেছে, এবার বন্ধু বান্ধবের কাছে ধার দেনা করেছে।
হুম
তারা আমি ধরুন আপনার কাছে ধার দেনা, যে হঠাৎ আমি মারা গেলাম, এবার আমি আপনার কাছে যেটুকু নিয়েছি তার ডবল তারা চাইছে। এবার সে অনেক চিন্তা, সে পরিবার নিয়ে অনেক একবারেই নিরাশা হয়ে গেছিল।
হুম, সেটা যে একটা বেশ, সেটাও ভালো লাগলো যে মানে উনি যে বিশ্বাস করে তো আসছেন, আর ওনার কাজ নিশ্চয়ই হয়েছে।
হ্যাঁ, দিয়ে আর কি, হ্যাঁ এই যদি টাকাটা দিয়েছে 12 লাখ টাকা না কত পেয়েছে।
আচ্ছা আচ্ছা, যাক পেয়েছে, এটাও শুনে আনন্দ লাগছে।
এবার ওই বাবার চাকরিটার জন্য আর কি হয়ে গেছে। আস্তে আস্তে হবে, কত বছর ধরেই অপেক্ষা করছে, কিছু হয়নি। এখানে এসে মনে জোর শক্তি আর কি ভরসাটা পেয়েছি।
হ্যাঁ সে তো বটেই।
এই বর্ধমান থেকে ওরা আসছে ফিরে আসছে।
সব কথা আরও আসে, অনেক ইয়ে থেকে আসে, এবার যা
হ্যাঁ, এক সব এখন তো পুজো আসছে না, সরস্বতী পুজোর সময় এখন তো সেটাই।
তো সরস্বতী পুজো, এবার কাজকর্ম ব্যস্ত থাকে, আসতে পারে। এবার মনের ভক্তি নিয়ে তাকে আসতে হবে।
সে তো বটে, মনের ভক্তিটাই হচ্ছে আসল।
কেউ যদি বলে যে হ্যাঁ, সে যদি বলে যে না আমি একবার যাব, একবারেই আমার কাজটা হয়ে যাচ্ছে, সে তো হবে না।
না আমার কিন্তু মা, আমি মাকে যেটা চেয়েছি সেটা কিন্তু মা অনেকটা ইয়ে করেছে, মানে একদিনেতেই গিয়ে আমি তো ফল পেয়েছি বলে আমি কিন্তু অত দূর থেকে আমি আসলাম এই কারণেই যে না এই দিনে ভিডিওটা একদম
এবার মানুষের ভক্তির কাছে সব, আমি তো কিছু করতে পারবো না, যা করবে উনি, আমিও যেই ব্যক্তি আমিও সেই ব্যক্তি।
না। আমার আমার মানে মায়ের কাছে একটা ইচ্ছা, মানে যেটা চেয়েছি সেটা আমি কিছু বলছি না, তো আমি বলেছি যে যদি হয় কিছুটা কিছুটা এসছে যে তোর পায়ে কিন্তু জবা জবা ফুল আমি এরকমই দেবো আর কি।
কিছুটা সম্পূর্ণ হয়েছে, আস্তে আস্তে হচ্ছে।
তো যাক, সেটা মা কিছুটা শুনেছে, সেটাও একটা ভালো লাগলো। তো সেই কারণে আমি দেখুন কোথা থেকে আমি ছুটে চলে এসেছি যে আজও না, সত্যি তাই।
মন যদি চায়, মা যদি তার উপরে সন্তুষ্ট হয়, সে নিশ্চয়ই সে যত আপদ বিপদ হোক সে টেনে তাকে নিয়ে আসবে।
হুম। না মা তো আছেনই অবশ্যই, নাহলে রাজুদা যে ওনার মনস্কামনা পূর্ণ হয়েছে।
হ্যাঁ, উনি আসতো পুজোর সময়, আমি অত চিনি না তো কাকু, পুজোর সময় প্রথম বছর এসেছিল মনে হচ্ছে না কি জানি জানি না, 2 বছর এসে বসেছিল যখন।
হ্যাঁ না সেটাই আর কি। উনি বোধহয় ওইখান থেকে আপনাকে দেখেন, ওই বড় মায়ের যে মন্দিরটা রয়েছে।
হ্যাঁ, প্রথম মনে হয় ওখানেই দেখেছি। এবার কেউ তো অত জানতো না, হঠাৎ তো।
হ্যাঁ ওখান থেকে শুরু। না সেটাই।
এবার তার মানে প্রথম প্রতিষ্ঠা যখন, প্রথম যখন মাকে ইয়ে করি তখন প্রচুর দামাদামি, ওখানেই শাঁখা পলা ভেঙে এই তো একদম ঢুকে গেছে, ভেঙে হা হয়েছিল।
ও আচ্ছা, ও তাই নাকি?
হ্যাঁ, এই তো এখনো দাগ আছে।
তো রাজুদা বলছে বলছে যে ওখানে যখন গিয়েছিলেন ওই প্রথম আর কি, বললো নাকি আমাদের তো দেখে গা কাটা দিচ্ছে ওই মায়ের শিবের উপরে উঠে একদম সিঁদুর।
প্রথম যখন মা উপরে উঠে সিঁদুর দিতে হবে, এবার ওকে তো আর লাগাল পায় না, ওই জন্যই এবছর উঠতে দেয়নি।
হ্যাঁ বলছিল। ও
মা মনে মাটি করেছিল, এবার কাঁচা ছিল, ওই জন্য উঠতে দেয়নি, যে বাজার কমিটিরা আপত্তি করেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সে তো বটে, তখন একটা
এবার হচ্ছে সবাই তার নিজেদের মতন তো, আমার শাশুড়ি মা আর কি ঘর টানতে যাওয়ার আগে কোনোভাবে তোমরা রেলিংয়ে চাপিয়ে দিই, ঢুকতে দেয়নি।
হুম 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 ঠিক ঠিক ঠিক।
এবার সব সে তো আমি তো সেই সময় মানুষের মতো থাকে, সে তো হ্যাঁ সব আর কি লন্ডভন্ড করে দেয় আর কি, ওটার ইয়ে থাকে না।
না না না, সেই সময় তো মা যখন আসবে, হ্যাঁ
এবার সবাই তো আনন্দ করবো বলেই তো নিয়ে এসছে, এবার হাত পা ভেঙে যায়।
তারাও দেখবে সেইটাই, ঠিক ঠিক।
হ্যাঁ, ওই জন্যে মা বলেছিল তাহলে ইয়ে করে দেয়। প্রথম বছরে তো ওরা বুঝতে পারে না যে এরকম এসেছে বা হবে।
হুম
প্রথম বছরে সব কিছু একবারে সব তো জোগাড় করেছে, এরকম ফল টল সব কিছু, সব তো গিয়ে একবারে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ভয়েই মানুষ শিখে গেছে।
হুম হুম
এবার কেউ তো ভাবতে পারে না। এবার কারো মনে বিশ্বাস হয়, কারো বিশ্বাস হয় না। এবার যারা বিশ্বাস করে তারা তাদের ব্যাপার আলাদা, এই অবস্থা।
সেই
এবারে চাবি দিয়ে দিয়েছিল, এবার কাঁচা ছিল, এবার জল টল।
না তবে বিশ্বাস, ওই দাদার কাছে শুনছিলাম যে আমি একটা জিনিস অবাক হয়ে গেলাম যে আমি যখন আপনার কাছে এখানে এসেছিলো তো বললো তো যে আমি যখন আসছি উনি কিন্তু না অন্যদিকে ঠাকুর দিকে তাকিয়েছিলেন, তো না কী করে বললেন, এটাও একটা ব্যাপার আছে, বিশ্বাসের ব্যাপার।
ওই দাদা আসছে, 2 বছর ছিল ঘরটা, ওখান থেকে ঘর নিয়ে আসার পরও কিছুক্ষণ থাকে, থেকে আমি এমনি হয়তো পুজো টুজো দেখতে এসেছে, অনেক সবাই তো আসে।
হ্যাঁ হুম। আমার তো কাছাকাছি বাড়ি, যাক সুবিধা একটা।
হ্যাঁ, এসেছে, আমি চিনি না, আমাদের এমনি না ও 2 বছর আসছে থাকছে।
এবার তাদের বিশ্বাস, এবার আমি তো
অবশ্যই, যে কোনো মাই একদম বিশ্বাস, মা আছেন এটা মানতে হবে।
এবার মানুষের বিশ্বাস ভক্তির কাছে সব কিছু।
হুম
এবার আমি নিজের ক্ষমতার জোরে তো কিছু করতে পারবো না। এই যে উনি ওই দাদা যে টাকাটা দিতে চেয়েছিলেন, তাহলে তো আমি নিয়ে অন্য আমি নিজের সংসারে লাগিয়ে দিতে পারতাম না, আমার দরকার নেই তো।
হুম একদম একদম। হুম, এটাই, সেটাই
আমাকে মা যেটুকুনি আদেশ দেবে, যেটুকুনি আমাকে দেবে সেইটুকু, হ্যাঁ আমার ওইটুকুনি আমার অনেক।
দিচ্ছে বললেন তো, আপনি নিচ্ছেন না টাকাটা, এটা তো বোঝার আছে।
হ্যাঁ আমার এইরকমই আমার সংসার চলে গেলেই ভালো। আমি যে রাজা রানী হয়ে থাকবো সেটাও তো আমার, সেই জিনিসটাও তো করা উচিত নয়, আমার দরকার নেই।
না,
আমাকে যেটুকুনি মা দিয়েছে সেটুকুনি অতি যথেষ্ট।
ওতেই সন্তুষ্ট। আর মায়ের সেবা যদি কেউ করতে পারে এর থেকে আর পাওনা নেই।
আমার এরকম যদি আমার ছেলে মেয়েরা যদি দুবেলা দুমুঠো খেতে পায় নিশ্চয়ই ও পাবে।
একদম
হ্যাঁ আমার স্বামীর শরীর ভালো রাখলে অতি সন্তুষ্ট, আমার তো আর বেশি কিছু চাওয়ার দরকার নেই।
সেটাই
আমি তো মায়ের কাছে এটাই বলি যে আমার স্বামী সন্তানদের ভালো রেখে দে, ওদের থেকেই নিয়ে তোকে এইভাবেই যেন আমি সেবা করে যেতে পারি।
সেটাই,
আর ও মাও তো আমার কাছে বেশি কিছু চায়নি যে না আমাকে প্রতিদিনই আমাকে ফল টল দিয়ে নিত্য সেবা করতে হবে বা কিছু। ও তোর যেটুকুনি জোগাড় করতে পারবি, যেটুকুনি হবে সেইটুকুনিতেই আমি সন্তুষ্ট।
ওতেই খুশি মা।
তাহলে আমার নিজের মন থেকে আমি যেটুকু যতটা পারি সেটুকু।
অবশ্যই
এই অবস্থা।
অবশ্যই
আজ পর্যন্ত কোনো অসুবিধা হয়নি, মায়ের ইচ্ছায় ভালো আছি। ও ভালো রেখেছে বলেই এইসব এত মানুষের সেবা করতে পারছি।
মা ভালো লাগবে না। আমরা দেখছি যে এই মন্দির যে এই যে ভাঙা ভাঙা এইদিকে রয়েছে, হ্যাঁ, তো এটা দেখে আমাদের আশ্চর্য লাগে যে আপনি তো করে দিতে চেয়েছিলেন, হ্যাঁ, তাই কিন্তু মা নিতে চাননি।
না, আমি চেয়েছিলাম যে মাটির আমার যখন ক্ষমতায় কুলোবে, মা যখনই মায়ের যখন মন হবে যে না আমি আমার সন্তানকে একটুকুনি দিই, আমার ওইটুকুনি দিয়েই আমাকে ঘর করে দিতে পারবে, তখন করবে।
হ্যাঁ,
আমি ভেবেছি তাহলে এখন মাটি যখন আছে মাটি দিয়েই করে দিই, ঝড় ঝাপটা তো আটকাবে, সেটাও মা এখন নিতে চাইছিল।
হুম।
থাক, এরকম আমার যেটুকুনি ক্ষমতা চিকচিকি তাল পাতাতেই থাকবে মা। আর ওর প্রথম প্রতিষ্ঠাই তাল পাতাতেই বলা।
আচ্ছা, আরেকটা জিনিস জানছিলাম যে ওই যে যারা আসছিলেন, যাদের মাদুলির দরকার, তাদের কি মাদুলি নিয়ে আসতে হয় না আপনারা এখানে?
না, আমি এখানে কিছুই দিই না, মাদুলি পৈতে ওরা নিজেরাই নিয়ে আসে।
আচ্ছা, ওনারা ওটা কিসের, মানে কি যে কোনো মাদুলি আনতে পারে?
হ্যাঁ, সে যদি বলে আমি রূপোর নেবো, 7 ধাতুর নেবো, 3 ধাতুর আছে।
আচ্ছা, ওটা ওটা তারা ইয়ে করে নিয়ে আসে।
আর মায়ের যেটুকু বলবে যে মাদুলি এই এই লাগবে, 7 ধাতুর বা 3 ধাতুর, সেরকম নিয়ে আসতে হবে।
আচ্ছা আচ্ছা।
সব হ্যাঁ 21 টাকা 51 টাকা, তার বেশি যে যেমন দেবে।
হুম, তার জন্য মূল্য ওই 21 টাকাই লাগে। হ্যাঁ, যে যেমন দিতে পারে আর কি। হুম, তার সামর্থ্য অনুযায়ী।
সব থেকে ওই 51 টাকা 21 টাকাটাই নিই বেশি। তো আমি যে বলবো আমার 101 টাকা লাগবে, সে কোথা থেকে পাবে? সে তো গরিব মানুষ।
একদম একদম ঠিক ঠিক, গরিব মানুষের কথা ভেবেই তো।
হ্যাঁ, আমিও তো সেরকমই গরিব, আমিও তো যে বিশাল কিছু করে ফেলবো সে তো নয়।
হুম। না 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 না।
আমাকে ভক্তরা যেটুকুনি দেয় মায়ের পুজোতেই হয়ে যায়, মায়ের পুজোতেই।
হুম। না, মায়ের তো মানে একটা সেবা, ডেলি নিত্য সেবার একটা ইয়ে খরচা।
নিত্য সেবা আছে, মায়ের বছরে যে পুজোটা হয় সেই পুজোটা মায়ের যেইটুকুনি মায়ের সেবায় হয় সেটুকুনি দিয়ে আমার ঘর থেকে যে যতটা পারি ততটা মায়ের পুজোয় লাগাই। কোনো অসুবিধা হয় না আজ পর্যন্ত, মা ঠিক পার করে দিয়েছে, কোনো অসুবিধা হয়নি।
মা ঠিক চালিয়ে নেবে। মা ঠিক।
আপনাদের আশীর্বাদে যেন না হয়, এই যেন চলে যায়।
না না, সব মায়ের আশীর্বাদ। আমরা কে বলুন, আমরা এসেছি মানে আমার ভালো লেগেছে, আমি তো দেখলাম যে ভালো লেগেছে। আর সত্যি হয়তো দেখুন আমি অত দূর থেকে যে আসলাম, এটাও কিন্তু মায়ের ইচ্ছাই, মায়ের ইচ্ছাতেই কিন্তু আমি আসতে পেরেছি।
সে তো নিশ্চয়ই।
নাহলে এত দূর থেকে 4 কিলোমিটার মানে কী বলবো যে আজকে যে রাস্তায় এসেছি বর্ধমানে ঘুরে প্রায় এদিকে 54 কিলোমিটার না 60 কিলোমিটার কাছাকাছি রাস্তা হয়ে গেল, দেখলাম 54-র কাছাকাছি বোধ হয়।
হ্যাঁ
তা এতটা রাস্তা যে এসেছি এটাও একটা বিরাট ব্যাপার।
ওরাই তো বলছে।
মানে এই কদিন আগে ঘুরে গেলাম, দেখলাম তো আমরা মানে আমরা ভিডিও ইয়ে করলাম, পোস্ট করলাম।
হ্যাঁ অনেক জায়গায় ফোন করে ইয়ে করছে, এবার ওই তো বলছে অনলাইনে, অনলাইনে পারবো না, এসব হবে না।
হ্যাঁ না সেটাই আপনি বলে দিন একটু এখানে যে অনলাইনে কোনো কিছু, হ্যাঁ
হ্যাঁ সরাসরি তাদেরকে আসতে হবে। এই যে অনলাইনে এইসব মাদুলি করবো বা এই সমস্যার সমাধান করবো সেটা কিন্তু হবে না, না আমি পারবো না,
অনলাইনে ওসব হয় না একদম, মায়ের কাছে আসতে। হ্যাঁ, কারণ এটা হচ্ছে সেই ব্যবসা হয়ে যাবে।
ব্যবসা হয়ে যাবে। আমার সেইটুকুনি আদেশ নেই, আমার যেটুকুনি আদেশ আমি সেটুকুনি বলে দিয়েছি।
ঠিক, হুম
যার সমস্যা থাকবে সে মায়ের কাছে নিশ্চয়ই আসবে, তার মন যদি চায়, শ্রদ্ধা যদি মনে ভক্তি শ্রদ্ধা থাকলে ঠিক সে পৌঁছাতে পারবে।
একদম ঠিক।
এইটুকু যেটুকুনি ইচ্ছে হবে মায়ের কাছে এসে দেবে, মায়ের কাছে এসে তার সমস্যা সে প্রকাশ করবে।
হ্যাঁ, আর
সেই সমস্যা যদি মা সমস্যার সমাধান করতে পারে সে মা নিশ্চয়ই জানিয়ে দেবে।
কাউকে আশাও দেওয়া না, দেওয়ার ইয়ে নেই একদম।
আমি মিথ্যা আশাও দেবো না যে না এই রোগটা পারবো বা এই কাজটা হবে, আমি বলতে পারবো।
হুম
তার মনের বিশ্বাস নিয়ে সে যদি আসে, সেই কাজটা যদি করতে পারে সে করবে। দূর থেকে কিছু করা যাবে না বা করতে পারবো না।
হুম ঠিক আছে মা, আসি তাহলে, ভালো থাকবেন।